বুদ্ধি করে না চললে যৌবনে মানুষ বৃদ্ধ হয়ে যায়। লোকটি মুরগি পালনে এমন প্রযুক্তি ব্যবহার করেছে, মুরগিকে শিয়াল খাটাস কেউ আক্রমণ করতে পারবে না এবং মুরগি হারিয়ে যাবারও কোনো ভয় নেই। আর যখন মুরগি নিজের শোবার ঘরে পালন করবে, তখন মুরগির পিছনে চায়ের কাপ লাগিয়ে দেবেন, যাতে মুরগি মলমূত্র ত্যাগ থেকে বেঁচে যায়। যদি মুরগির কাছ থেকে বেশি ডিমের আশা করে থাকেন, তবে অবশ্যই মুরগিকে সাইকেলের পিছে বসিয়ে ঘোরাবেন। মাঝে মধ্যে দোলনায় দোল খাওয়ার পাশাপাশি প্যান্টও পরাতে পারেন, তাতে আরও বেশি ডিম দিবে। যদি পকেটে টাকা কম থাকে আর হেলমেট না থাকে, তবে একটা পিভিসি ভ্যান্ট পাইপ কিনে ব্যবহার করবেন, তবু সেফটি ছাড়া হেলমেট না নিয়ে বের হবেন না। সরকার যদি সরকারি কাজের জন্য জায়গা জমি নিয়ে গিয়ে টাকা না দেয় বা বাসস্থান না দেয়, তবে এদের মতো সরকারি ব্রিজের উপর বাড়ি বানিয়ে থাকবেন। টাকার গরিব হলেও যেন মানুষ বুদ্ধি আর বিবেকের গরিব না বলে, এজন্যই বাইসাইকেলে নিজেকে কন্ট্রোল করা শিখুন এর মতন। টাকা কিছু বেশি খরচ হলেও সাইকেল এরকম কিনবেন, যাতে বন্ধু বান্ধবরা চালাতে ভয় পায়। যদি কখনো অসুস্থ হয়ে পড়েন, তবে অবশ্যই লোকটির মতো পায়ের জন্য দুটি বালিশ বানাবেন তাড়াতাড়ি সুস্থ হবার জন্য। বেসিংয়ে সবজি ধুলে পানি বিল বেশি আসবে, এজন্য আপনি কমোটে ধুতে পারেন। বৃষ্টির সময় ছাতা না থাকলে এই আপুকে ফলো করতে পারেন, এতে আপনি ভিজলেও আপনার বাচ্চা ভিজবে না। ফেমাস হবার জন্য কোটি টাকার প্রয়োজন নেই, এরকম একটি জামা বানালেই এনাফ। ক্যামেরা আর সোশ্যাল মিডিয়ার জন্য বর্তমানে গরিব মানুষের খুবই সমস্যা। বড় লোকরা দান করে ছবি তুলে ভাইরাল হতে চায়, কিন্তু এই গরিব ভাইটির বুদ্ধিটা কাজে লাগালে আপনি যে গরিব, এটা আপনার এলাকার মানুষ ছাড়া আর কেউ জানবে না। চুল ঝরে যাওয়াতে মানুষ স্বাভাবিকভাবে টাকলা হয়ে যায়, কিন্তু সেলুনওয়ালা এই ছেলেটিকে এমন কাটিং দিয়েছে যা কিনা পৃথিবীর সব টাকলাই ফেল।